উনি বাজিয়েছেন। উনি এসেই বলেছেন যে ছাত্রদের ইতি উনি ক্ষমতায় বসেছে বা ওনাকে ছাত্ররা বসিয়েছে। সেখানে কিন্তু ছাত্র জনতা ছিল, তেপ্পান্নটা নিবন্ধিত অনিবন্ধিত দল আন্দোলন করেছে। আমিও শেষ দিন পর্যন্ত ছিলাম। চৌঠা আগস্ট সেই ছাত্র জনতার সাথে শাহবাগে যে বক্তব্য দিয়েছি ছেলেকে নিয়ে, পাঁচই আগস্ট ভোরে নেমে গেছি, কোনোদিন বাদ দি নাই। এখন বিষয়টা হচ্ছে কি, আমি যদি এখানে কোনো নেতৃত্বে থাকতাম, কোনো দলে থাকতাম, তা আমি প্রথমেই বলতাম যে সংবিধানের ঊর্ধ্বে নয় কোনো সনদ, এবং July Sanad তার সাথে একটা সাংঘর্ষিক। পাশাপাশি আমি দাবি করতাম যে যেহেতু Jamaat গণভোট চায়, আমিও এই জুলাই গণহত্যা, July Sanad এবং একাত্তরের গণহত্যা এর বিচারের জন্য একসাথে আমি গণভোট চাই এবং বাংলাদেশে কলঙ্কমুক্ত হোক, সে আওয়ামী লীগ হোক আর সে Jamaat হোক, এটা আমি কিন্তু সেখানে বলতাম এবং আমি এখানে অনড় থাকতাম। আমিও বলতাম যে ওই গণভোটে একাত্তরের গণহত্যারও যদি বিচারে ই না হয় তাহলে সেটা আমি সই করব না। এখন আপনারা একটা ব্যাপার জানেন কিনা জানি না, একমাত্র সারজিস আলম এবং হাসনাত ছাড়া যারা এই আন্দোলন করেছিল সবাই জামাতের সাথে সুসম্পর্ক ছিল এবং জামাতই করত, শিবিরই করত। আমি এটা কিভাবে বুঝেছি, আমি তো প্রতিদিন আন্দোলন করেছি ওয়ান ইলেভেন থেকে যেহেতু রাস্তায়, তখন ভিপি নুরের সাথে যখন আবার আন্দোলন আমরা করি তখন এগুলো আমরা জেনেছি যে এরা এইভাবে আসে। সেই ক্ষেত্রে আপনার Jamaat একটা সুন্দর পলিসি নিছে যে ওনরা অন্যের মাথায় বড়ই রেখে সুন্দর করে, মানে লবণ রেখে বড়ই খাবে, সরি লবণ রেখে সুন্দরভাবে বড়ই খাবে। NCP কে দিয়ে আগায়, আবার জাতীয় পার্টি বাদ দেওয়ার জন্য একটা গ্রুপকে দিয়ে আগায়, এইগুলো করে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে, এজেন্ডা হচ্ছে যে তারা বাংলাদেশে যে কোনোভাবে ক্ষমতায় আসতে চায়, আর এই ক্ষমতায় আসার জন্য BNP কে হেয় প্রতিপন্ন করতে হবে, ছোট করতে হবে, তাদের বিরুদ্ধে অপপ্রচার করতে হবে, তারা চাঁদাবাজি করে, দখল করে, এটা করে এটা করে, এগুলো বলবে, টেম্পো স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে।
অথচ তাদের দখল চাঁদাবাজি আমার কাছে এখন দুইশো আছে, সেগুলো কিন্তু প্রচারও হবে না। ওনারা এত সোচ্চার। আমি সেদিন এসএ টিভিতে যাচ্ছিলাম রিক্সায়, আপনারা জানেন যে আটই আগস্ট বা দশই আগস্ট দুই হাজার চব্বিশ সালে শাহবাগে একটা ফুলের মার্কেট আছে, নিচে উপরে হলে সিটি কর্পোরেশন একটা বিল্ডিং, দুইটা ফ্লোর বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদ ছিল, সেটা ওরা দখল নিয়ে লেখছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, বড় সাইনবোর্ড। এরকম মনে করেন অনেকগুলো দখল আমার কাছে আছে। এখন তারা কিন্তু অপপ্রচার বেশি বেশি করবে, তারা এগুলো বলবে। এই যে আমি শুধু বললাম যে আমিও গণভোট চাচ্ছি একাত্তরের, এটা দেখবেন যে এইটা নিয়ে আমাকে যা তা লিখবে আপনি যদি ছাড়ান। তা আমি কেন বললাম যে পলাশ ভাই ও ইউনূস সাহেবের মতো কিছু কথা বলতেছে, মানে তাদের পক্ষ নিয়ে। আপনার আমি আপনার টকশোতে অনেকবার বলেছি যে সাতচল্লিশে কারো না কারো কম বেশি ভূমিকা ছিল, কেউ বিনিময় চায় নাই। বাউন্নতে ছিল, উনসত্তর সত্তরে ছিল, একাত্তরে বেশি করেছিল, কেউ বিনিময় চায়নি। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় হয়েছে খালেদা জিয়ার সময়, ভাতা হয়েছে খালেদা জিয়ার সময়। সেদিন একটা টকশোতে গেছি, সেখানে মেজর আফসারি বলে যে মুক্তিযোদ্ধারা বেশি চাইছে, শুরু থেকে চাইছে। আমি বললাম না ভাই, অনেক পরে চাইছে। আমি নব্বইয়ে আন্দোলন করেছি, রাবার বুলেট বিদ্ধ হয়েছি, জেলে ছিলাম, আমরাও কিছু চাইনি। এবং চব্বিশে এসে খুব বেশি বেশি চাইলো এবং আখের গুছিয়ে নিল, যেখানে কাঁপুনি শুরু হয়ে গেছে যে তারা কিভাবে এখান থেকে এক্সিট নিবে। একজনের দেখা দেখে আরো অনেকে অন্যায় করে ফেলেছে। আবার আপনারা দেখছেন যে দেশপ্রেমিক হলে সেনাবাহিনী, একাত্তর সালেও তাদের ভূমিকা ছিল। নব্বইয়ে তৎকালীন সেনাপ্রধান নুরুদ্দিন সাহেব বললো যে আর একটা গুলি আমি চালাইতে পারবো না, সাথে সাথে এরশাদ পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এবং আমি এই আন্দোলনে তিন তারিখ থেকে আমি রাস্তাঘাটে এখানে সেখানে টের পাচ্ছি আর্মি আমাদের ফেভারে প্রচুর কাজ করতেছে। তারা কিন্তু এখানে ভূমিকা নেওয়ার জন্য শেখ হাসিনা পালিয়ে গেছে। এখন এইটাকে যদি কেউ অস্বীকার করে কিছু করার নাই। এখন আপনার এই July Sanad, এখানে চুরাশিটার ব্যাপার, সেখানে সাতচল্লিশটায় একমত হয়েছে, আর সাতত্রিশটায় বোঝায় আরেকটা পার্ট।
এখানে মনে করেন যে আরো তো কয়েকটা দল আছে নিবন্ধিত, যেমন চারটে দল, এছাড়া গণফোরাম, মানে তারাও তো স্বাক্ষর করতে চাচ্ছে না, কারণ তারা দেখতেছে যে এখানে স্বাধীনতার যে লক্ষ্য উদ্দেশ্য সেটা এখানে অক্ষুণ্ণ থাকতেছে না, এবং সেটা সম্পূর্ণ না থাকলে তারাও স্বাক্ষর করতে চাচ্ছে না। এখন আমি মনে করি যে প্রথমে শুরুতেই বলেছি যে সংবিধানের ঊর্ধ্বে কোনো সনদ বা এরকম কিছু হতে পারে না। সেটা অবশ্যই করতে গেলে, সংবিধান পরিবর্তন করতে গেলে, সংযোজন বিয়োজন করতে গেলে সেটা সংসদেই করলে সেটা পারফেক্ট হয়। এই আলোচনাগুলো বহুত হয়েছে, কিন্তু আপনারা দেখেছেন যে সদ্য কেন Jamaat বেশি ফেস করায় এনসিপিকে, যে সদ্য তারা বলেছে তারা যদি শাপলা না পায় নির্বাচন করবে না, করতে দেওয়া হবে না, যাব না, ওনাদের প্রায় সবাই বলা হয়ে গেছে। এখন এটা কি এটা হাড়ি পাতিল খেলার মতো? আমরা ছোটবেলায় হাড়ি পাতিল খেলতে যাইতাম, অন্যরা যাইতো, কথায় বুনতো না যে আমাদের আমার হাড়ি পাতিল দিয়ে তো আমি খেলবো না। রাজনীতিতে তো এইটা হয় না। আপনি এই শাপলা হচ্ছে একটা জাতীয় প্রতীক, আবার রাষ্ট্রীয় প্রতীক, এবং ওরা বলছে ডিজিএফআই আছে। আমি কালকে সার্চ দিলাম, আমি তেরোটা জায়গায় পাইলাম এই শাপলার ব্যবহার আছে, তেরোটা জায়গায়। এখন সেইখানে আমাদের মাহমুদুর রহমান মান্না সাহেব তাদের আগে চাইছে, তাকে আবার দেয় ধরার পরে সে বলছে যে আমি দিলে কি করব, আমার কোনো বারণ নাই, কিন্তু আমি কিন্তু মনে করি এটা আমার উপর বৈষম্য করা হবে। তার মানে কি উনি খুশি না। এরপর এখনো আরেকটা দল চেয়েছে, আবার বলে যে ধানের শীষ, মানে অর্থাৎ মনে করে যে BNP চাইলে এটা দিতে পারবে, সেই জন্য শুরু থেকে সারজিৎ, হাসনাত, হান্নান মাসুদ এরা পর্যায়ক্রমে সেই অনেকদিন আগে থেকে বলতেছে যে আমাদের এটা না দিলে ধানের শীষ থাকবে না। আপনারা বারবার দেখবেন যে মুখ্য হচ্ছে শাপলা।
শেষ করবেন প্লিজ।
এই এখানে যে হ্যাঁ এখানে যে বিষয়টা মুখ্য হচ্ছে শাপলা, ধানের শীষ কিন্তু বোঝা যায় না, ওটা ধানের শীষ নাও হতে পারে।
হুম।
এটা ডিজাইন করার জন্য দুইটা ই উঠাইছে রেখার মতো, সেটা গমও হতে পারে, অন্য কিছু হতে পারে। আমাদের ধানের শীষের ছড়া হচ্ছে দুইটা পাতা এবং পুরা দুই তিনটা ই ছড়া সহ একটা গাছ।
সেইটা মনে করেন ধানের শীষ, অথচ তারা এটা বলতেছে। আমি যেটা মূল বলতে চাচ্ছি যে এই Jamaat হচ্ছে সম্পূর্ণ এই সব কিছুর এই পিছনে ইন্ধন যোগাচ্ছে, সবকিছু করতেছে এবং নির্বাচন বিলম্ব করতেছে।
জি, অনেক ধন্যবাদ।
তারা ভারতকে খুশি রেখে, ভারতকে এই পূজা মণ্ডপে ভারতকেই খুশি করেছে, খুশি করে তারা ভারতের একটা এজেন্ডা মনে করেন বাস্তবায়ন করতে চাচ্ছে। নির্বাচন যত বিলম্ব হবে, এই সংস্কার, এই সনদ, এই বিচার, স্থানীয় সরকার নির্বাচন আগে সবকিছু মানেই হচ্ছে দেশে একটা অস্থিরতা বিরাজ করা, পিআর তো আরো বেশি বেশি অস্থিরতা, এই সবকিছু মিলাইয়া তারা এইগুলো করতেছে। আমি মনে করি দেশের মানুষের জন্য এটা কোনোভাবে মঙ্গলজনক নয়। যতটুকু সম্ভব ততটুকু এই সনদে থাকবে, বাকিটা পরবর্তীতে হবে, এইটাই যথাযথ। এবং এখন যেটা করেছে যে অনেকে হয়তো বা রাগ করতেছে, এই জন্য এখন যারা কাজকে সই করবে করবে, পরে রাজনৈতিক দলদের জন্য স্বাক্ষর করার সুবিধা রেখেছে, সমস্যা কি, সেটা করুক, তাদের সাথে আবার বসুক, কতটুকু করা যায়, এটাই হওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ। হুম। অসংখ্য জি, অসংখ্য ধন্যবাদ কাজী মনিরুজ্জামান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি Palash Chowdhury আপনার কাছে যেটা জানতে চাই যে আসলে NCP, NCP কে আসলে একটু ছেলে মানুষই আবদার করে ফেলছে কিনা সরকারের কাছে, মানে একের পর এক ছেলে মানুষই।